আসসালামু আলাইকুম। আজকের প্রাণী সম্পদ মেলা দুই হাজার চব্বিশ থেকে লাইভ। দেখেন গ্রিনটেক র্যাঞ্চের বিশাল উলবাড়ি, মাশাআল্লাহ বিশাল বিশাল গরু, সুন্দর সুন্দর গরু আছে। এই যে বড় বড় মহিষগুলাকে ভিজিয়ে রাখছে গরমে, এগুলার কাহিল। বিরাট দানব সাইজের মহিষ, এটা তো আরো বড়। আনসারা এগ্রো ফার্মের ব্রাহ্মণবাড়িয়ার গরু মহিষ। লেবু ভাই চেষ্টা করব, সবগুলার দাম এখনো বলা সম্ভব হচ্ছে না, কারণ প্রাইস গুলা ডিসক্লোজ করে নাই সবগুলা, র্যাম্পে উঠায় এরা দাম বলে, তো বিকেলে হয়তো বা দাম বলতে পারবো। এই যে রাহমা ক্যাটেল ফার্মের একটা গরু বিশাল। দেখেন গরু মেলায় মানুষের কত আকর্ষণ, জমজমাট এখন, মানে একটা হাট হাট ফিল আছে। এই যে কাঙ্করাজ, শিব্বি সাদিক এগ্রোর একটা খুব সুন্দর শাহিওয়াল দেশাল। এই যে একটা আমেরিকান ব্রাহ্মা সাদিক এগ্রোর, এক কোটি টাকা দাম চাইছে এটা। আর এই যে পাশে আছে হচ্ছে রাবিবা এগ্রোর উলবাড়ি সার, পঞ্চাশ লক্ষ টাকা দাম চাইছে এটার। দেখেন বের করতেছে, দেখি ভাই। দীপু ভাই আসলে কিছু বলার নাই, ইম্পোর্টেড গরু আমেরিকা থেকে আনা, এখন ওনারা চাচ্ছে, ওনারাই ভালো বলতে পারবে ওনাদের বাজার অনুযায়ী। আর এই যে এটা পঞ্চাশ লাখ টাকা দাম হাঁকা হয়েছে। এটা কি দামাদামি চলতেছে ভাই? ও, কত দাম চাইছেন এটা? কত? পঞ্চাশ লাখ।
আরে এক দুই লাখ টাকা ফ্ল্যাটে কিনুন যায়।
কি কি স্যার, আর এক দুই লাখ হলে ফ্ল্যাট কিনা যায়?
কি করে আর পনেরো বিশ লাখ খরচ করতে ফ্ল্যাটে যাওয়া যায়।
হ্যাঁ, ভালো একটা কথা বলছেন, বাড়িও করা যায় অনেক জায়গায়।
হ্যাঁ, পুরো এক কাটা জায়গার দাম না, ছেলে যাবো গা। পঞ্চাশ লাখ টাকা মূল্য কোনো ব্যাপার না।
ডাক্তার সাহেব কি লাইভে? হ্যাঁ,
সুন্দর।
পঞ্চাশ লাখ টাকা দাম চাইছে এটার। এগারোশো কেজি ওজনের। ওয়েট বললো এগারোশো কেজি।
উঠে না, উঠে না।
আমেরিকান ব্রাহ্মা এক কোটি টাকা দামি, মানে দাম চাচ্ছে। ভাই মেলাটা হচ্ছে আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠে। মেলার আজকেই শেষ দিন।